কাল রাজ্যে রাজ্যে মহড়া, কিসের মহড়া বা কেন এই মহড়া?
হ্যাঁ, আজকের সংবাদপত্রের এটা হচ্ছে শিরোনাম, কাল রাজ্যে রাজ্যে মহড়া। বোঝাই যাচ্ছে যে ভারত পাকিস্তানের একটা যুদ্ধ লাগতে চলেছে। সকলেই ধরে নিয়েছেন যে যুদ্ধ সমাসন্ন, এবং যুদ্ধকালীন পরিস্থিতিতে সাধারণ নাগরিকদের আপৎকালীন সময় কি করা উচিত, কি করে নিজেদের বাঁচিয়ে রাখা যায়, ভালোভাবে রাখা যায়, নিজেদের সেফগার্ড করা যায়, সেই মর্মে আগামীকাল একটা মহড়া হবে। আচ্ছা, আমার স্পষ্ট মনে আছে 1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধের কথা। সেই সময় আমার বয়স মাত্র 8 বছর কি 9 বছর ছিল, কিন্তু আমার স্পষ্ট মনে আছে ওই সময় মাঝে মাঝে সাইরেন বেজে উঠত। তখন আমাদের কলকাতা, মানে যুদ্ধটা আমাদের পশ্চিমবঙ্গ এবং তদানীন্তন পাকিস্তান সীমান্তে হতো। যুদ্ধের পরে বাংলাদেশ তৈরি হয়, তখন পাকিস্তানই ছিল। এবং কলকাতাটা এবং পশ্চিমবঙ্গ মানে উইদিন the range এটা ছিল। তা আমরা সবসময় খুব তটস্থ থাকতাম এবং মাঝে মাঝে সাইরেন বেজে উঠতো। সাইরেন বাজিয়ে আমরা খুব তটস্থ হতাম। আমাদের বলা হয়েছিল বাড়ির ভেতরে চলে যেতে, নাহলে কোনো একটা ফাঁকা জায়গায় গিয়ে সেই সময় দাঁড়াতে, বা যেরকম পরিস্থিতি হোক নিজেদের সেফগার্ড করা। এবং আমার স্পষ্ট মনে আছে রাতের বেলা সব ব্ল্যাক আউট করে দেওয়া হতো, সমস্ত আলো ফালো নিভিয়ে ব্ল্যাক আউট করে দেওয়া হতো, যাতে যুদ্ধ বিমানগুলো, বোমারু বিমানগুলো দিকভ্রান্ত হয় এবং বোমা ফেলার সময় দিকভ্রান্ত হয়ে তারা বোমা ঠিক মতন যাতে না ফেলতে পারে। সমস্ত আলো নিভিয়ে দেওয়া হতো। গাড়ির হেডলাইটগুলোতে ওপরের পোর্শনটা, ওপরের প্রায় বলা যেতে পারে গোটা হেডলাইটের 2/3 পোর্শন উপর থেকে কালো, মানে পিছিয়ে কালো আলকাতরায় ঢেকে দেওয়া হতো, শুধু নিচের দিক থেকে আলোটা বেরোতো, 1/3 পোর্শন দিয়ে আলোটা বেরোতো। এবারও নিশ্চয়ই সেরকমই করা হবে। যদি সত্যিই যুদ্ধের আশঙ্কা থেকে থাকে, যুদ্ধের সেরকম পরিস্থিতি সৃষ্টি হয়, সেই জিনিসগুলোই রিপিট হবে এবং সেটারই মহড়া আগামীকাল। ঘন্টায় ঘন্টায় হয়তো সাইরেন বাজানো হবে, থেকে থেকে সাইরেন বাজানো হবে। ঠিক সেই সময় কি করা উচিত সেই মর্মে ডাইরেকশন আসবে, আপনারা শুনতে পাবেন, রেডিও টিভিতে বলে দেওয়া হবে। ঘরের মধ্যে হয়তো চলে যেতে বলা হবে, বা বাংকার তো আমাদের এখানে সেরকম নেই, কোথাও একটা নির্দিষ্ট সেফগার্ড পজিশন নিয়ে থাকতে হবে। তারপরে এই যে আলো জ্বালানোর ব্যাপারে, বিশেষ করে সন্ধ্যের পরে আলো জ্বালানোর ব্যাপারে রেস্ট্রিক্টেড হয়ে যাবে। এবং আমার মনে আছে স্পষ্ট, সেই সময় আমরা যে বাড়িতে থাকতাম, পেছনে উঠোনের বোধহয় কলতলায় একটা আলো জ্বলছিল। আমাদের প্রতিবেশী ভদ্রলোক এসে তড়িঘড়ি বলে গেলেন, শিগগিরই আলোটা নেভান, আলো, ভেতরে আলো জ্বলছে। আলো নিভিয়ে দেওয়া হলো। তারপরে মনে হচ্ছে সেই সময় একটা বিয়ে বাড়ি ছিল। বিয়ে বাড়িতে তো আলোর রোশনাই খানিকটা থাকবেই, কিন্তু বিয়ে বাড়িতে সব আলো নিভিয়ে দেওয়া হয়েছিল, শুধু প্রবেশদ্বার যেখান থেকে ঢুকছে সেইখানে ছোট্ট একটা আলো জ্বালিয়ে রাখা হয়েছিল বাধ্য হয়ে। এইরকম সমস্ত রেস্ট্রিকশনস যুদ্ধকালীন পরিস্থিতি জারি থাকে এবং সেটারই মহড়া আগামীকাল হবে। এবং এই ব্যাপারে যাদের কোনো অভিজ্ঞতা নেই, এই প্রথম যারা কোনো একটা যুদ্ধের প্রত্যক্ষ সম্মুখীন হবেন বা হতে চলেছেন, তাদের এই ধরনের মহড়া আশা করি বেশ ভালোই লাগবে। তাদের কাছে জিনিসটা খুব ইন্টারেস্টিং বলে মনে হবে। এবং আমাদের কাছে যারা অলরেডি একটা যুদ্ধ প্রত্যক্ষ করে এসেছি, বয়স যতই ছোট থাক না কেন, সেই জিনিসটাই আবার রিপিট হতে চলেছে, এটা ভাবতেই আমাদের মনের ভেতরে খানিকটা পুলক জাগছে, খানিকটা আশঙ্কাও তৈরি হচ্ছে, কিন্তু অ্যাট the same time বেশ আমরা শিহরিত হচ্ছি এবং পুলকিতও হচ্ছি।